ক্লাস ইউজি অর্থাৎ গ্র্যাজুয়েট বা বিএ বাংলা সাহিত্যের আদিমধ্য যুগের শ্রীকৃষ্ণ কীর্তনের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। সব প্রশ্নের একটাই উত্তর, প্রশ্ন যেমন ধরনেরই হোক উত্তর একটাই। পাঁচ এবং দশ মার্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। বাংলা সাহিত্যের ইতিহাসে শ্রীকৃষ্ণ কীর্তনের গুরুত্ব কী কী কারণে আলোচনা করো। বাংলা সাহিত্যের ইতিহাসে চর্যাপদ যেমন গুরুত্বপূর্ণ, তেমনি বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটাও খুবই গুরুত্বপূর্ণ। অথচ বিংশ শতাব্দীর সূচনাকালেও আমরা কাব্যটি সম্পর্কে কিছু জানতাম না। উনিশশো সাত খ্রিস্টাব্দে নেপাল থেকে চর্যাপদ আবিষ্কারের দু বছর পরে উনিশশো নয় খ্রিস্টাব্দে বাঁকুড়া জেলার কাঁকিল্যা গ্রামের জনৈক দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গৃহ থেকে পুঁথিটি গবেষক বসন্তরঞ্জন রায় বিদ্যাবল্লভ মহাশয় এই শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিটি আবিষ্কার করেন। একটা মাত্রই পুঁথি আবিষ্কৃত হয়েছে, যার প্রথম ও শেষ দিকের কিছু পাতা খণ্ডিত থাকায় পুঁথিটির প্রকৃত নাম জানা যায়নি। আবিষ্কারক বসন্তরঞ্জন রায় সম্পাদনা করে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে এই পুঁথিটি প্রকাশ করেন। তখনই বাঙালি কাব্যটি সম্পর্কে অবহিত হন এবং অনুভব করতে থাকেন বাংলা সাহিত্য ও বাংলা ভাষার ইতিহাসে এর গুরুত্ব কতটা। বাংলা সাহিত্যের প্রথম আখ্যান কাব্য শ্রীকৃষ্ণ কীর্তন। তুর্কি বিজয় জনিত বিপর্যস্ত সম্মুখবৃত্তি গ্রহণকারী বাঙালি সংস্কৃতির পুনর্জাগরণের প্রথম কাব্য শ্রীকৃষ্ণ কীর্তন। বিধর্মী কবলিত ধর্মসংকটে পতিত বাঙালি ধর্মসংস্থানের আকাঙ্ক্ষায় যে ঈশ্বরের শরণাপন্ন হয় তাকে নিয়ে প্রথম কাব্য শ্রীকৃষ্ণ কীর্তন। চর্যাগীতির পর বাংলা ভাষা কোন পথে কতটা অগ্রসর হলো তার পরিচয় জানবার একমাত্র নির্ভরযোগ্য কাব্য শ্রীকৃষ্ণ কীর্তন। চতুর্দশ শতাব্দীতে মুসলমান শাসনাধীনে বাংলার সামাজিক এবং সাংস্কৃতিক অবস্থা কেমন দাঁড়িয়েছিল তার পরিচয় জানবার নির্ভরযোগ্য দলিল এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য।
তাই এ কাব্যের মূল্য অপরিসীম। আবিষ্কৃত পুঁথিটির আদ্যন্ত খণ্ডিত থাকায় পুঁথিটির প্রকৃত নাম জানা যায় না। সম্পাদক কাব্যের বিষয়ের সঙ্গে সঙ্গতি রেখে শ্রীকৃষ্ণ কীর্তন নামকরণ করেছেন। পুঁথিটির মধ্যে একটা চিরকুট পাওয়া গিয়েছে, তাতে লেখা আছে, কোনো এক শ্রীকৃষ্ণ পঞ্চানন বনবিষ্ণুপুরের রাজার গ্রন্থাগার থেকে কৃষ্ণ সন্দর্ভের ষোলোটা পাতা ফেরত দেওয়ায় অঙ্গীকারে নিয়ে যান এবং ফেরতও দেন। এই চিরকুটে লেখা শ্রীকৃষ্ণ সন্দর্ভ নামটি বড়ু চণ্ডীদাসের কাব্যের প্রকৃত নাম হতেও পারে, না হতেও পারে। জীব গোস্বামী শ্রীকৃষ্ণ সন্দর্ভ নামে একটা গ্রন্থ লিখেছেন। এই চিরকুট থেকে সেই গ্রন্থ সম্পর্কিত হলেও হতেও পারে। তাই বিতর্ক থাকলেও শ্রীকৃষ্ণ কীর্তন নামটা মেনে নেওয়া ছাড়া গতি কী? এই গ্রন্থ রচনাকাল নিয়েও বিতর্ক রয়েছে। পণ্ডিতদের মতগুলির ওপর ভিত্তি করে আমরা বলতেই পারি, চতুর্দশ শতাব্দীর মধ্যভাগে শ্রীকৃষ্ণ কীর্তন রচিত হয়। পঞ্চদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে এর অনুলিপি করা হয়। এই অনুলিপিকৃত পুঁথিটিই বসন্তরঞ্জন উদ্ধার করে আনেন। এই কাব্যের প্রধান বিষয় কৃষ্ণকথা। এতে মোট তেরোটা খণ্ড আছে। খণ্ডগুলির মধ্যে কৃষ্ণ ও রাধার প্রণয় বৃত্তান্ত এবং বিরহ বেদনার কথা বেশ দক্ষতার সঙ্গেই ফুটিয়ে তোলা হয়েছে। ধরিত্রীর অনুরোধে তার ভার কমাবার জন্যই ভগবান বিষ্ণু কৃষ্ণ হয়ে মর্তে অবতীর্ণ হয়েছেন। তার সম্ভোগ কারণে গোলকের লক্ষ্মীকেও মর্তে আসতে হয়েছে রাধারূপে। মর্তে জন্মগ্রহণ করে শৈশব থেকে কৃষ্ণ অসুর নিধন শুরু করেন। পুতনা, শকটাসুর, অঘাসুর, বকাসুর, বৎসাসুর, পরে কৃষ্ণ কংসসহ অন্যান্য দুরাচারীদেরও ধ্বংস করেন। কিন্তু কাব্যে অসুরবধ কাহিনী প্রাধান্য পায়নি। আইহান ঘোষের এগারো বছরের পত্নী রাধার সঙ্গে কৃষ্ণের প্রণয় বাসনা চরিতার্থ করা এবং কৃষ্ণ বিমুখ রাধার কৃষ্ণানুরাগিনী হয়ে ওঠার বৃত্তান্তই কাব্যে মুখ্য হয়ে উঠেছে। জয়দেবের গীতগোবিন্দ, ভাগবত, হরিবংশ, পদ্মপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ ইত্যাদির প্রভাব এ কাব্যে যেমন রয়েছে, তেমনি রয়েছে লৌকিক কৃষ্ণকথার প্রভাব। কৃষ্ণের ও রাধার প্রণয় বৃত্তান্তকে অবলম্বন করে লোকসমাজে অনেক কাহিনী গড়ে উঠেছিল, তার প্রতিফলন শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে রয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তনের কাহিনী উপস্থাপনা ঘটেছে নাটকীয় পদ্ধতিতে। শ্রীকৃষ্ণ, রাধা আর বড়াইয়ের সংলাপের মধ্য দিয়ে কাহিনীকে অগ্রসর করানো হয়েছে।
চরিত্রগুলির মধ্যে লৌকিক চরিত্রের বৈশিষ্ট্যগুলি বেশি মাত্রায় ফুটে উঠতে চেয়েছে। সমাজ জীবনের জীব সাধারণত মানুষের ব্যবহৃত প্রবচনও স্পষ্টভাবে ব্যক্ত হয়েছে এ কাব্যে। আর এ কাব্যটাই মধ্যযুগের সূচনাকালের চর্যাপদ এবং অন্ধকার যুগের পরে প্রথম তথা বাংলা সাহিত্যের প্রথম আখ্যান কাব্য, যাতে আখ্যান রচনা, সংলাপ রচনা ও চরিত্র সৃষ্টির নৈপুণ্য রয়েছে। তাই বাংলা সাহিত্যের শ্রীকৃষ্ণ কাব্যের গুরুত্ব স্বীকার করতেই হয়। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য থেকে পাঁচ এবং দশ মার্কের যে প্রশ্নই আসুক না কেন, এই উত্তরটাই তোমরা লিখবে। এই উত্তরটা লিখলেই ফুল মার্ক পাওয়া যাবে। সর্বশেষে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।